নমস্কার, welcome to Mita's cooking passion. আজকে আবারও হাজির হলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম ওলকপি কোফতা কারি রেসিপি। খুবই সহজ এবং ডেলিশিয়াস একটি রেসিপি, বেশি কিছুই না। সবার প্রথমে দুটো ওলকপি নিয়েছি, ভালো করে এটা ছাল ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। ওলকপিগুলো খুব ভালো করে গ্রেট করে নেওয়ার পরে এর মধ্যে আমি বেসন মিশিয়ে নিচ্ছি। ঠিক যতটা পরিমাণ বেসন লাগবে, আমার এখানে লেগেছে টোটাল 6 থেকে 7 চামচ মতো বেসন আমার লেগেছে। একটু টাইট করে খুব আঁটো আঁটো করে এই কোপ্তেটা মেখে নিতে হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একদম মোটামুটি একটু আঁটো আঁটো ভাব যেন থাকে ঠিক সেই মতো করে মেখে নিতে হবে। তার জন্য এখানে আমার টোটাল 6 থেকে ওই 6.5-7 চামচ মতো বেসন লেগেছে। এখন কোপ্তেগুলো ভেজে নেব, যার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। প্রথমে যে তেলটা অ্যাড করলাম সেটা আগের থেকে কিছুটা ভাজা তেল, আর পরে কিছুটা ফ্রেশ তেল অ্যাড করলাম। এখন এইভাবে কোপ্তেগুলো হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে নাড়িয়ে এগুলোকে শেপ ওয়াইজ একটু রাউন্ড শেপ ওয়াইজ দিয়ে দিলাম। এইভাবে কোপ্তেগুলো সব ভেজে তুলে নেব। আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু হাই ফ্লেমে থাকলে বাইরেরগুলো খুব বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরেরটা কাঁচা রয়ে যাবে। যার জন্য লো টু মিডিয়াম আঁচে এই কোপ্তেগুলো ভেজে নিতে হবে, যাতে বাইরে এবং ভেতরে সমানভাবে ভাজা হয়। কোপ্তেগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলো একটি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি।
এখন কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন, 2 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, অবশ্যই ঝালটা আপনারা স্বাদ বুঝে দেবেন। আর দিলাম হাফ চামচের একটু বেশি আদা বাটা আর একটি হাফ টমেটো স্লাইস। এখন ভালো করে মশলাটা একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিট মতো। 2 থেকে 3 মিনিট মশলাটা ভেজে নিয়েছি। দেখুন পাশ থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। আর দিলাম অল্প পরিমাণ জল যাতে মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটা জল দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। 30 সেকেন্ড মতো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল গ্রেভির জন্যে। ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কোপ্তেগুলো। আপনারা যদি সঙ্গে সঙ্গে খেতে চান তাহলে এটা 3 থেকে 4 মিনিট মতো একটু ফুটিয়ে নেবেন, তাহলে কোপ্তেগুলোর ভেতরেও জুসটা খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। আর যদি মনে করেন যে একটু পরে খাবেন তাহলে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কোপ্তেগুলো দিয়ে ঢাকা লাগিয়ে রেখে দেবেন, যাতে যেই সময় খাবেন সেই সময় খুব বেশি নরমও হবে না আর কোপ্তেগুলোর ভেতরে জুসটা খুব ভালো করে অ্যাবজর্ব হবে। আমি যেহেতু সঙ্গে সঙ্গেই খাবো তাই আমি এটাকে 3 থেকে 4 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এখন আমি সার্ভ করে নিচ্ছি একটি পাত্রে।
আর এটা খেতে কিন্তু দারুণ হয়। দুপুরে লাঞ্চের একটা মেনু হিসেবে এই পদটি রাখা যেতেই পারে। সো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে অল অপশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব।